শরবত খাচ্ছি, কখনো ভাবি না যে এরকম একটা মজাদার শরবত এখানে পাওয়া যাবে। খুব ভালো লাগতেছে।
আমরা বগালেক একটা পরিত্যক্ত রিসর্টে উঠেছি। সামনে বগালেক, বগালেকের আগে পরিত্যক্ত একটা রিসর্ট। তো কি চুংচয়, এটা হচ্ছে চুংচয় রেস্টুরেন্ট। তো সেটা এখন আপাতত বন্ধ, এটা আবার রিসেন্টলি চালু হবে, হয়তো কিছুদিন সময় লাগবে। আর খুবই রাস্তাটা খুবই উঁচু, নামতে উঠতে খুবই কষ্ট, তারপর কষ্ট তো করতেই হবে। দেখ কিছুক্ষণ, ও নাইস, কিছুক্ষণ কিছুক্ষণ একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের বড় ভাইয়ের ফোন আসছে, তো খুব সুন্দর একটা নাম, কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। যখন সুন্দর একটা মানে প্লেসে, খুব ওয়াও হ্যাপি লাগছে।
তোমার ভিডিও কল দিয়ে দিই, নেট আছে নাকি দেখি। এটা কি
সবাই কি খাচ্ছেন ভাই?
লেবু, এটা হচ্ছে লেবু,
লেবু,
একটা তেঁতুল খান না,
লেবুর শরবত,
লেবুর শরবত না?
অনেক স্ট্রং তো।
আর ওটা হচ্ছে তেঁতুলের, ওই বানাচ্ছে দাদা।
লেবুরটাই ভালো লাগবে, আমাকে একটা লেবুই দিয়েন,
খাইলে আগে পরে দেখি। এই দেন আরেকটা দেন, পাঁচটা দেন টোটাল।
লবণ দেওয়া যাবে? লবণ
হুম, ছয়টা ছয়টা।
লবণ দেওয়া যাবে? বিট লবণ?
আমি খাবো হচ্ছে নিচ দিয়া,
যাবে। বিট লবণ দিব, বিট লবণ এখানে এখানে কিন্তু আছে বিট লবণ।
না না, এটা তো তেঁতুল।
হ্যাঁ, তেঁতুল বিট লবণ দেওয়া আছে।
বসে বসে খাবো, এখানে বসে খাওয়ার মজাই আলাদা। ওয়াও, have nice একটা প্লেস, অসাধারণ। আসলে জীবনে টাকা পয়সা কামাইলেই শুধু হবে না, হ্যাঁ ঠিক আছে জীবনে টাকা পয়সাও প্রয়োজন, দেখা যাচ্ছে টাকা পয়সার পাশাপাশি নিজেকে একটু সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, এটাই বাস্তব। আর এই সমস্ত জায়গায় ঘোরার জন্য মন লাগে, টাকা পয়সা সব কিছু না, ঠিক আছে। তো আমরা জুসটা খাবো, জুসটা খাই, খেয়ে দেখি কি অবস্থা। এই এখানে বসো, এখানে বসে খাও।
শরবত খাচ্ছি, কখনো ভাবি না যে এরকম একটা মজাদার শরবত এখানে পাওয়া যাবে। খুব ভালো লাগতেছে।
আসলে শরবতটা খাওয়ার পরে মনে হয় যে একটা ক্লান্তিক ভাবটা একবারে চলে যাবে, খুব একটা এনার্জি পাইবো এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাইতাম। এই
অসাধারণ। আসলে যত ক্লান্তি করছি, যত ক্লান্ত ছিল একদম ভ্যানিশ। কিছুক্ষণের বিরতিতে খুব মজার একটা জুস। আমরা এটা খাওয়ার পরে চলে যাব হচ্ছে বগালেক। যে বগালেকটা দেখার জন্য আসছি, তো যদি ওইখানে যেয়ে যদি ভালো না লাগে কিছুক্ষণ থাকবো, যদি ভালো না লাগে তাহলে আজকে আমরা ব্যাক করবো কক্সবাজার। খুবই মজা লাগলো ব্যাপারটা। তো ভালো থাকবেন, নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে। বাই।